ধর্ম ব্যবসা এই নামটির সাথে সমাজে আমরা সকলেই পরিচিত, কিন্তু ধর্ম ব্যবসা কেমন তার আজকে একটা বাস্তব উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। যেমন কিছুক্ষণ আগে, এখন রাত প্রায় নয়টা বাজে, তো কিছুক্ষণ আগে আমার কাছে এক মুরব্বী আসলো। মুরব্বী এসে বলতেছে সে চিল্লায় যাবে, চিল্লায় বলতে আল্লাহর রাস্তায় যাবে, তো তার কিছু সাহায্য প্রয়োজন। তো স্বভাবত এই ভিতরে একটা কিউরিওসিটি কাজ করলো আমার, তো যার কারণে মুরব্বীকে জিজ্ঞেস করলাম চিল্লায় যাওয়ার জন্য আপনার কত টাকা প্রয়োজন, আপনি চিল্লায় যাবেন, আপনি কত টাকা প্রয়োজন, আর এই পর্যন্ত কত টাকা আপনি তুলেছেন? তো সে বলল তার চার পাঁচশো টাকার মতো উঠেছে। তো আমি বললাম তাহলে আপনার এখনও যদি পাঁচ হাজার টাকা প্রয়োজন হয় তাহলে পঁয়তাল্লিশশো টাকা আরও প্রয়োজন। তো আপনি আপনার আমির সাহেবের নাম্বার দেন, আপনি চিল্লায় যাবেন, চিল্লার তো একটা আমির সাহেব থাকে, আমির সাহেবের নাম্বারটা দেন। তো ওনার আমির সাহেবের নাম্বারটা চাওয়ার পর ওনার মুখটা মলিন হয়ে গেল। উনি বললো আমির সাহেবের নাম্বার তো আমি নিয়ে আসি নাই। আমি বললাম আমির সাহেবের বাসা কোথায়? উনি বললো আমাদের এলাকায় এক জুরবাড়ি আছে, তো জুরবাড়িয়াতে আমির সাহেবের বাসা। তো আমি বললাম তাহলে আমির সাহেবরে আমার সাথে দেখা করতে বলবেন, আমার নাম্বারটা নিয়ে যান, আমির সাহেবরে বলবেন আমার ফোন দেওয়ার জন্য, আপনার যত টাকা প্রয়োজন যতগুলো ম্যানেজ হয় নাই আমি ম্যানেজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা বলার পর ওনার মুখটা মলিন হয়ে গেল, বুঝলাম যে উনি ভিতরে ভিতরে খুব রাগ ঝাড়ছেন আমার উপর, খুব রেগে গিয়েছেন। তো উনি আমার সাথে একটু মনোমালিন্য করে চলে গেলেন। তো ধর্ম ব্যবসা কেমন, কত প্রকার, কি কি, এটা আসলে বলে বোঝানোর মতো না। তবে এতটুকু একটা বোঝা যায় যে মানুষ ধর্ম নিয়েও যে কিভাবে ব্যবসা করে, আল্লাহর রাস্তায় যাবে, চিল্লায় যাবে, এটা নিয়েও তারা ব্যবসা করে, মানুষের কাছ থেকে টাকা তুলতেছে। কতটা নিচু মন মানসিকতা হতে পারে। তো আপনাদের যদি আরো কোন কোন উপায়ে ধর্ম ব্যবসা শুরু হয়েছে, আপনারা কোন কোন উপায়ের সম্মুখীন হয়েছেন, কমেন্টে জানাবেন।